আপনারা লং ভিডিও আপলোড করলে 5টা 10টা ভিউ এসে থেমে যায়। চলুন আজকে আপনাদেরকে সঠিক নিয়মটা বলি। এই নিয়মে ভিডিও আপলোড করলে কিন্তু 2000 3000 ভিউ আসার সম্ভাবনা থাকবে। তো কিভাবে আপনারা আপলোড করবেন আমার মোবাইল স্ক্রিনে যে আপনাদেরকে দেখাই। প্রথমে আপনাদের ওয়াইটি স্টুডিও থেকে ভিডিওটা আপলোড করতে হবে। তো তার জন্য আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে নেই। ওপেন করে নেওয়ার পরে এখানে একটা প্লাস আইকন পাবেন, তো এখানটায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার যে লং ভিডিওটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমার এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেই। তো সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে টাইটেলটা লিখে নেবেন। তো আমি একটা টাইটেল লিখে নেই, how to YouTube upload. তো লেখার পরে এখান থেকে আরও লিখতে পারেন, 3 কিবোর্ডে দিলে সেটা ভালো হয়। আরও এখানে আরও দুটা কিবোর্ড লিখে নেবেন। তো আমি এখন দেখাবো না, ভিডিওটা লম্বা হবো। তো তারপরে এখান থেকে আপনারা ডিসক্রিপশন, তারপরে এখানে হ্যাশট্যাগ, তো আপনারা এগুলো দিয়ে নেবেন। তো এগুলো দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে পাবেন ভিজিবিলিটি, তো এখানটায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা আনলিস্টেড করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা ভিডিওটা আপলোড করে দেবেন। করে দেওয়ার পরে আপনার ভিডিও আপলোড হওয়ার পরে আপনারা ফিরে চলে আসবেন ভিডিওতে। তো আসার পরে এখানে ক্লিক করে আপনারা এডিটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখন থাম্বনেল অ্যাড করে নেবেন। থাম্বনেল অ্যাড করার পরে আপনারা কী করবেন, তারপরে এখান থেকে ডিসক্রিপশনটা লিখে নেবেন। তো ডিসক্রিপশন লেখার পরে আপনারা এখানে ক্লিক করে এখান থেকে ট্যাগ দিয়ে নেবেন। তো ট্যাগ দেওয়ার পরে আপনাদের এই সেটিংটা করলে কিন্তু আপনাদের ভিউ আগে চেয়ে অনেক বেশি আসার সম্ভাবনা থাকবে। তো আপনার ভিডিওটা কোন ক্যাটাগরিতে সেটা সিলেক্ট করে নেবেন। আপনাদের যদি টিপস ভিডিও হয় তাহলে অবশ্যই সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে রহমান বাংলা টিপস চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।